নমস্কার বন্ধুরা, Tultul Chatterjee চ্যানেলে সকলকে welcome জানাচ্ছি। আজকে আপনাদের সঙ্গে যে রেসিপি শেয়ার করছি সেটি হচ্ছে ফুচকা। তো ফুচকা কিভাবে বাড়িতে তৈরি করবেন খুব সহজে, বাড়িতে সব উপকরণই থাকে। তো আমি নিয়ে নিচ্ছি সুজি, মেজারিং কাপ যেটা আছে সেই কাপের 1 কাপ সুজি নিলাম, আর নিচ্ছি তার হাফ কাপ আটা। এরপর ভালো করে দুটোকে একসঙ্গে মিক্স করে নেব। যখন লাইভে এসে আমি এই রেসিপি, অন্যান্য সব রেসিপি শেয়ার করতাম আপনাদের সকলের সঙ্গে, তার মধ্যেও কিন্তু এই রেসিপিটি আমাকে রিকোয়েস্ট করেছিল যে ফুচকা যাতে বাড়িতে তৈরি করা যায় খুব সহজে, সেটা দেখানোর জন্য। তো সেই জন্য আজকে এই রেসিপি আমি শেয়ার করছি আপনাদের সকলের সঙ্গে। আমি উষ্ণ একটু জল নিয়েছি, গরম জল। তো অল্প একটু জল দিয়ে কিন্তু এই একটা আটা আর যে সুজি নিয়েছি সেটা মাখতে হবে, মেখে একটা ডো তৈরি করতে হবে। খুব কম জলই লাগবে, খুব একটা বেশি জল এতে লাগবে না। নতুন যদি কেউ এসে থাকেন Tultul Chatterjee চ্যানেলে, যেন সাবস্ক্রাইব করবেন। রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। प्यारा सा कमेंट कर दीजिए, लाइक कर दीजिए, सब्सक्राइब कर दीजिए एंड शेयर कर दीजिए। আর সামান্য একটু জল লাগবে। এইভাবে একটু শক্ত করে একে মেখে নিতে হবে। এবার ভালো করে থেসে নেব আর সামান্য একটু জল দেবো। এরপর এই যে ডো যেটা তৈরি করলাম এটাকে আধ ঘন্টা মতো একটু রেস্টে রেখে দেবো। এরপর ঢাকা দিয়ে আমি আধ ঘন্টা মতো রেস্টে রেখে দিলাম। এরপর আধ ঘন্টা পর ফিরে এলাম। তো এবার দেখি কেমন হয়েছে। একদম পারফেক্ট হয়েছে, ডোটা ঠিকঠাক আছে। একটু হাতে করে এইভাবে থেসে নেব।
এরপর যেমন আটার নেচি কাটা হয় সেইভাবে নেচি কেটে নেব। খুব ছোট্ট ছোট্ট করে নেচি কাটবো, যতটা ছোট পারা যায় ততটা ছোট করেই কিন্তু নেচিটা কাটবো। একদম ছোট ছোট করে নিয়েছি। ইউটিউব চ্যানেলে Tultul Chatterjee বলে আপনারা সার্চ করবেন, Tultul Chatterjee চ্যানেল পেয়ে যাবেন। এবং Tultul Chatterjee কিন্তু প্রত্যেক দিনই রেসিপি ইউটিউবে পোস্ট করে আর রেসিপি শেয়ার করে। তো আগে যখন লাইভে Tultul Chatterjee recipe share করতো তখন কিন্তু ফুচকার এই রিকোয়েস্টটা ছিল, তো সেই রিকোয়েস্ট তো রাখতেই হয়। তো সেই রিকোয়েস্টটা কিন্তু আজকে নিয়ে এলাম। একে একে সকলেরই রিকোয়েস্ট রাখবো। আমাদের বলে বাংলায়, বেঙ্গলিতে বলে ফুচকা, তো অন্যান্য জায়গায় অনেক কিছুই নাম আছে, এগুলো এক একটা জায়গাতে এক এক রকম নাম বলে। তো আমরা বলি ফুচকা এটা। আর ফুচকার জায়গায় তো ভালোই লাইন পড়ে, যেখানেই ফুচকা স্টল থাকে সেখানেই কিন্তু এখন লাইন পড়ে যায়। এরপর একে একে সব আমি পাকিয়ে এইভাবে পাকানো আমার হয়ে গেল। এরপর একে আমি একটা সুতির কাপড় নিয়েছি, সেই সুতির কাপড় নিয়ে একে ঢাকা দিয়ে রেখে দেবো। তাহলে কি হবে, শুকিয়ে যাবে। যেহেতু সুজি আছে, যদি এইভাবে ঢাকা যদি না দেওয়া হয় তাহলে কিন্তু শুকিয়ে যাবে ওপরটা। এরপর চাকি বেলনা নিয়েছি আর একটা খবরের কাগজ পেতেছি। এরপর ঢাকাটা খুলে একে একে নেব আর এইভাবে বেলে নেব। এইভাবে বেলে নেবো, এটাকে একটু ছোট করে নেব। এই যে ছিপিগুলো আছে, এই ছিপিতে আমি এইভাবে মাপ করে কেটে নেব।
এই দেখুন ছোট ছোট করে হয়ে গেল ফুচকা। সুতির কাপড়েতেও রাখতে পারেন, আর তা নাহলে একটা খবরের কাগজ নেবেন এইভাবে, তো খবরের কাগজের মধ্যেও কিন্তু এইভাবে বেলে বেলে রাখবেন। যেটা একটু বড় নেচি আছে সেটা কিন্তু একটু বেলে নিচ্ছি, কেটে নিচ্ছি, সরি, এইভাবে কেটে নিচ্ছি। এইভাবে সব বেলে নিয়ে ফিরে আসছি। দেখুন কিছু বেলা হয়ে গেছে, এইখানে বেলে কেটে রেখে দিয়েছি। এইগুলো কেটে আগে যে ঢাকাটা নিয়েছিলাম সেটা খুবই ছোট ছিল, এই জন্য এখন স্টিলের ঢাকা নিয়েছি, এটা মাপটা কিন্তু ঠিক আছে। এরপর বাকি কেটে যে নেচিটা বেড়েছে সেটা আবার একটা বড় করে করলাম। এরপর এইভাবে বড় করে পাকিয়ে নিলাম। এরপর রুটির আকারে একে বেলবো, বড় করে কিন্তু একে বেলে নেবো। দেখুন এখানে কতগুলো হয়েছে, বেলে রেখে দিয়েছি। আর এরপর কি করবেন, বড় করে একটা রুটির আকারে বেলে নেবেন, দিয়ে এরকম কোটোর ঢাকা নিয়ে এইভাবে কেটে কেটে নেবেন। এতে তাড়াতাড়ি হয়েও যাবে আর জিনিসটাও কিন্তু একদম পারফেক্ট হবে। এইভাবে চেপে চেপে কেটে নেবেন। দেখুন কত সুন্দর হচ্ছে, পুরো উঠে চলে এলো। এই দেখুন কত সুন্দর হয়েছে। এরপর পেপারের উপর একটা এগুলোকে রেখে দিচ্ছে এইভাবে। যদি মনে হয় খুব মোটা হয়েছে এরপর একটু বেলে নিতে পারেন।
তবে একদম ঠিকঠাকই আছে। এরপর আমি ঢাকা দিয়ে রাখছি। এরপর গ্যাসটা আমাকে অন করতে হবে। এরপর আমি গ্যাসটা জেলে নিচ্ছি, মধ্যে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটাকে একটু তাতিয়ে নেব। আর যদি ফুচকা স্টোর করে রেখে দেন, একে কিন্তু শুকিয়ে নেবেন হাওয়াতে। তো হাওয়াতে শুকিয়ে নিলে কিন্তু এটা বহুত দিন অবধি থাকবে, যখন খুশি তৈরি করেও খেতে পারবেন। এইভাবে ঢাকা দিয়ে রাখতে হবে, তাহলে ওপরটা শুকিয়ে যাবে, ভেতরটা হয়তো একটু সফট থাকবে। ওই জন্য ওপরেও ভালো সুতির কাপড়ে একটা ঢাকা দিয়ে রাখতে হবে। আর তলায় তো নিচেতে তো কাগজ আছেই একটা। এরপর দিচ্ছি রিফাইন্ড অয়েল। তেলকে ভালো করে তাতিয়ে নিতে হবে। এখন একটা আগে টেস্ট করে দেখলাম কড়াই দিয়ে, তো খুবই সুন্দর হয়েছে। তেলটা ঠিকঠাক হয়েছে কিনা একটা আমি টেস্ট করে দেখে নিলাম। তেল তো হয়ে গেছে, বোঝাই যাচ্ছে। এরপর একে একে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। যে দিকটা নিচেটাই ছিল সেই দিকটা কিন্তু তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। কত সুন্দর হচ্ছে দেখুন। বাড়িতে ফুচকা যদি এইভাবে তৈরি করেন তাহলে কিন্তু লাইন দিয়ে দাঁড়িয়ে খেতে হবে না, বাড়িতেই যখনই খাবার ইচ্ছা হবে তখনই কিন্তু ফুচকা তৈরি করে খেতে পারবেন। এরপর একে একে দিয়ে দিচ্ছি। আর কিছু ফুচকা আমি এটা হাওয়া খাইয়ে কিন্তু স্টোর করে রেখে দেবো। কত সুন্দর সব ফুলছে দেখুন প্রত্যেকটা। রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। আপনারা যেমন পাশে ছিলেন আগেও, তো সেইভাবেই পাশে থাকবেন আর সাপোর্ট করবেন।
ফুচকার কিন্তু দোকানেতে যেমন ফুচকা গিয়ে লাইন দিয়ে খান, সেই রকমই কিন্তু সাইজটা কিন্তু একদম পারফেক্ট আছে। যদি মনে করেন আর একটু বড় করবেন, ফুচকার সাইজ করতেই পারেন। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিচ্ছি, মিডিয়ামে করে দিলাম গ্যাসের ফ্লেম। দারুণ সুন্দরভাবে ফুলছে আর ফুচকা কিন্তু খুব সুন্দর হবে। যখন খাওয়া হবে তখন বোঝা যাবে না যে এটা বাড়িতে তৈরি না, সব জিনিসই বাড়িতে তো তৈরি করা হয়, তো এটা দোকানে খাচ্ছেন। যে দিকটা নিচের দিকে ছিল সেই দিকটাই কিন্তু তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আওয়াজেই বুঝতে পারছেন যে কত সুন্দর হয়েছে ফুচকা। গ্যাসটা আমি অফ করে দিলাম। ফুচকাগুলো ছেঁকে তুলে নেবো। দু পিঠই হয়ে গেছে। কত সুন্দর হয়েছে দেখুন ফুচকাগুলো, গরম রয়েছে এখন। এরপর আবার একটা প্লেট নিয়েছি। ফুচকা খেতে গেলে তার চাট তো আছে, আলু সেদ্ধ করে রেখেছি, খোসা ছাড়িয়ে রেখেছি। আলুটা আগে ভালো করে চটকে মেখে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কাঁচা পেঁয়াজ কুচি। এরপর দিচ্ছি এটা ছোলা সেদ্ধ করা আছে, কাবলি চানাও আছে, মটর আছে, আর ছোট যে কালো ছোট যে ছোলাটা আছে চানা সেটাও আছে, বয়েল করে রাখা আছে। দিয়ে দিচ্ছি একটু লঙ্কা কুচি। এর মধ্যে দিয়ে দেবো একটু বিট নুন, কালা নামাক।
আর দিয়ে দেবো একটু ভাজা মশলা, ধনে জিরে, একটু লঙ্কাও আছে, ভাজা মশলা দিয়ে দিলাম। এরপর ভালো করে চটকে মেখে নেব। কেউ যদি ধনে পাতা খান ধনে পাতাও দিতে পারেন। চাটটা আমার তৈরি হয়ে গেছে। এরপর আবার আমি কাঁচের একটা বোল নিয়েছি, ইমলি মানে তেঁতুল ভিজিয়ে রেখে দিয়েছিলাম জলেতে। তো তেঁতুল জলটা কিন্তু দিলে খুব ভালো লাগে। তো তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম নর্মাল ঠান্ডা জলে। এইভাবে আমি ছেঁকে নিচ্ছি, জলটা নিয়ে নেব। সব থেকে ভালো লাগে তেঁতুল জলেতে যদি এই রেসিপিটি তৈরি করে খাওয়া হয়। এরপর তেঁতুল জল নিয়েছি, তেঁতুল জলের মধ্যে আমি একটু কালা নামাক দিয়ে দিচ্ছি, মানে বিট লবণ, আর দিয়ে দেবো ভাজা মশলা। আর একটু জলও দিয়ে দেবো এর সঙ্গে। এরপর ওই জলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু সাদা নমক, মানে নুন, আর দিয়ে দেবো সামান্য একটু চিনি। খুব টক হয়েছে কিন্তু, তেঁতুলটা বেশিই ছিল। চিনিটা কিন্তু অপশনাল, একটা টেস্ট আসবে সেটার জন্যই কিন্তু চিনি, অল্প একটু চিনি দেবেন, তাহলে কিন্তু নুন যে দেওয়া হলো টক আছে, আর যে ভাজা মশলা দিলাম তার মধ্যেও কিন্তু লঙ্কা দেওয়া আছে। আর একটু ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটা লেবু। তো অনেক জায়গায় কিন্তু লেবু দেওয়া থাকে না, ইমলির যে টকটা সেই টকটাই কিন্তু থাকে, আর এইটাই কিন্তু বেশি ভালো লাগে। লেবু দিয়ে যে জলটা তৈরি করে সেই জলটা কিন্তু আমার অন্ততপক্ষে সেই ফুচকাটা ভালো লাগে না, আমি যেখানে খেয়েছি। এরপর এইভাবে ডুবাবো আর এই জলেতে দিয়ে খেতে হবে।
দেখুন ফুচকা আমার তৈরি হয়ে গেছে। ফুচকা কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো এই ভিডিওটি দেখবেন, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। নমস্কার, thank you.